আজ সকালে মিমের কাছে ডিভোর্স লেটারটা পাঠিয়ে দিয়েছি অনেক সহ্য করেছি আর সহ্য করা যাচ্ছিল না মেয়েটা আমার কাছে একটা কিছু চেয়েছে আমি না দিয়ে পারি আসুন আপনাদের মূল ঘটনায় নিয়ে যায় আমি তানবীর বাবা মায়ের আদরের ছোট ছেলে পড়াশোনা শেষ করে এখন একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করছি ভালোই চলছিল দিনকাল কিন্তু আমার আব্বু আমোর তা ভালো লাগলো না তারা আমাকে বিয়ের জন্য জোড়াজড়ি করতে শুরু করেছে সাথে ভাইয়া ভাবিও আমি তো মাইন্ড কাছিপাই পড়লাম যদিও আমার বিয়ের বয়স হয়ে গেছে তাই আব্বাম্মার কথা আর ফেলতে পারলাম না আমি বাসায় বিয়ের জন্য হ্যাঁ বলে দেই আব্বু আমার জন্য মেয়ে দেখা শুরু করে দিল সাথে ভাইয়া আর ভাবিও জানি না আমার ভাগ্যে কেমন বউ উঠবে একদিন আব্বু আমাকে এসে বলল? যে আমাকে নাকি মেয়ে দেখতে মেয়েদের বাসায় যেতে হবে তাই আমাকে সেদিন অফিসে যেতে দিল না বিকেলে ভাইয়া ভাবি আব্বু আম্মু সহ আমি মিমদের বাসায় যাই আমি তো লজ্জায় একদম চুপসে গেছিলাম ভাবি বারবার আমার কানে কাছে বলছিল তোমার ভাইয়াও আমাকে দেখতে গিয়ে ঠিক এইরকমই লজ্জা পেয়েছিল কিন্তু তার ভাই এত লজ্জা পাওয়ার কি আছে জানি না কিছুক্ষণ পর মেয়েকে আনা হলো মেয়ে দেখে তো আমি একদম হা হয়ে গেলাম এটা মেয়ে একটা আমি হা করে আছে দেখে বলল। ভাইয়া পরিছে তো ভাবির কথা শুনে আমি লজ্জা পেলাম আমার তো মেয়ে অনেক ভালো লেগেছে সেখানে কিছু কথাবার্তা বলে আমরা সবাই বাসায় এসে পড়লাম বাসায় আসার সাথে সাথে আমাকে জিজ্ঞেস বাবা মেয়ে তোমার পছন্দ হয়েছে আমি বললাম? কবে আমার বিয়ে দিবে আমি থাকতে আমার কিন্তু ওই মেয়েকে চাই চাই আম্মু বলল? আমার ছেলে দেখছি বিয়ের জন্য পাগল হয়ে উঠল আমি কিছুটা লজ্জা পেলাম বললাম তোমরাই তো বিয়ের জন্য চাপ দিচ্ছিলে তাই ভাবলাম আজ হলো বিয়ে করতে হবে কাল হলো বিয়ে করতে হবে তাই আর দেরি করে কি লাভ আমি বিয়ে করব যত তাড়াতাড়ি নিজেকে পাগল বানিয়ে ফেলেছি পরের দিন আব্বু বলল সামনে সপ্তাহে আমার বিয়ে তাই যেন অফিস থেকে কিছু দিনের জন্য ছুটি নেই আমি তো খুব খুশি হয়ে নাচতে নাচতে অফিসে চলে গেলাম গিয়ে অফিসে বসের কাছে ছুটির জন্য আবেদন করলাম বসটা অনেক ভালো ছুটি দিয়ে দিল বিয়ের দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে নিলাম তারপর কিছুক্ষণ পর বরযাত্রী নিয়ে মিমদের বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম ওহ আপনাদের তো বলা হয়নি আমার হবু বইয়ের নাম মিম মিমদের বাসার সামনে আসতেই কিছু লুচে মেয়ে টাকা চাইতে লেগে পড়লো ভায়া মেয়েগুলোকে অনেক বোঝানোর চেষ্টা করেছে কিন্তু তারা কিছুতেই টাকা ছাড়া ঢুকতে দিবে না আর এদিকে আমার তো আর তস হয়েছিল না তাই ভায়াকে বললাম ভাইয়া যত যাচ্ছে দিয়ে দাও তো ভাইয়া মুচকে হেসে টাকাগুলো দিয়ে দিল তারপর বিয়ের কাজ শেষ করে বিয়ের আসন থেকে নামতে যাব দেখি আমার জুতা নাই কি মুশকিলে পড়লাম আবার সেই লুচি মেয়েগুলা এসে টাকা চাইল তখন আমার এক বন্ধু তার ব্যাগ থেকে একজনের নতুন বের করে দিয়ে এগুলো পরে নে আমি বললাম বন্ধু তুই কি জুতা সাথে আর বলিস না আমার বিয়েতেও ঠিক এরকম ঘটনা ঘটেছিল আমার বিয়েতে জুতা ফেরত নিতে ছয় হাজার টাকা দিয়েছিল তাই আমি ভেবেছিলাম আজ তোর বিয়েতেও তেমন কিছু যদি ঘটে তাহলে কি হবে তাই আমি আগে থেকে কিনে তোর ব্যাগে ঢুকিয়ে রাখছিলাম বন্ধুগুলো এরকমই বিপদের বন্ধু আসল বন্ধু তখন বন্ধুদের কাছ থেকে জুতাগুলো নিয়ে পড়লাম আর দেখলাম মেয়েগুলো আমার বন্ধুর দিকে রাগী লোক নিয়ে তাকিয়ে আছে তখনকার ঘটনা বাদ দিয়ে দিলাম বিয়ে করে নতুন বউকে নিয়ে বাসায় আসলাম ভাবি বলল রাত তো অনেক হয়েছে যাও নতুন বউয়ের কাছে যাও এই তো আর কিছুক্ষণ পর যাব তা হবে না ভাইয়া তুমি এক্ষুনি যাও এই বলে ভাবে আমাকে টানতে টানতে আমার রুমে ঢুকিয়ে রুমের বাইরে থেকে লক করে দিলো তো আমি আস্তে আস্তে নতুন বউয়ের কাছে গেলাম গিয়ে দেখলাম নতুন বউ কাঁদছে আমি বললাম কি হলো দেখুন আমি আপনাকে বিয়ে করতে চাইনি মানে কি বলছেন সব? হ্যাঁ আমি সত্যি বলছি আমি রাফি নামে একটা ছেলেকে ভালোবাসি তো আপনার যাকে মন চাই তাকে ভালোবাসেন সেটা আমাকে আগে জানালেন না কেন আমি তাহলে আপনাকে বিয়ে করতাম না আমি আমার ফ্যামিলিতে সব জানিয়েছিলাম আমার ফ্যামিলি থেকে আমাকে বলা হয়েছিল যদি রাফিকে ভালোবাসি বা রাফির সাথে পালিয়ে যাই তবে তারা রাফিকে মেরে ফেলবে তাই আমি ভয়ে কিছু করতে পারি নাই আপনি রাফিকে বাঁচাতে গিয়ে আমার জীবন নষ্ট করলেন কেন আমার কোনো উপায় ছিল না তো এখন আপনি কি চান আমার কাছে আমাকে আপনি প্লিজ ডিভোর্স দিয়ে দেন আর আমার সতীত্ব আমাকে ভিক্ষা দিন প্লিজ বাসরাতে বউয়ের কাছে ডিভোর্সের কথা শুনে আমি অনেক অবাক হয়ে গিয়েছিলাম সাথে অনেক কষ্ট পেয়েছিলাম কিন্তু সেসব নিজের মধ্যে পুষে রেখে আমি বললাম আপনার রাফি এখন কোথায় রাফি এখন একটু শহরের বাইরে আছে রাফি আসা মাত্রই আমি রাফির সাথে পালিয়ে যাব আচ্ছা ঠিক আছে আপনি যা চান তাই হবে আমি কাল সকালে উকিলের সাথে কথা বলবো আর ভয় পাবেন না আমি আপনার কোনো প্রকার ক্ষতি করব না বউ ধূর আর বউ বৌ করতে ইচ্ছে করছে না মিম বলল আপনাকে অনেক অনেক আচ্ছা আজকে আমি অনেক ক্লান্ত আপনি বিছানায় শুয়ে পড়ুন আমি নিচে শুয়ে পড়ছি এই বলে আমি একটা বালিশ নিয়ে শুয়ে পড়লাম আমার অনেক কান্না পাচ্ছে আমি কি এমন অন্যায় করেছিলাম যার জন্য আজ এভাবে শাস্তি পেতে হবে বিয়ে নিয়ে তো আমার অনেক স্বপ্ন ছিল ইচ্ছা ছিল বউকে অনেক অনেক ভালোবাসব আমার বউ অনেক ভালোবাসবে কিন্তু বাসরাতে যে আমার সব স্বপ্ন শেষ হয়ে যাবে আমি আগে বুঝতে পারিনি এই কথা ভাবছি আর বালিশ ভেজাচ্ছি আমি একটু উঠে দেখলাম মিম ঘুমাচ্ছে খুব সুন্দর দেখাচ্ছে মেয়েটাকে কিন্তু সে তো অন্য কারো আমানত তাই তার দিকে আমার নজর দেওয়া চলবে না তার থেকে ভালো মিম আমার কাছে যা চেয়েছে আমি মিমকে তাই দিব ডিভোর্স এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছি তা নিজেও জানি না সকালে মিমের ডাক শুনে ঘুম ভাঙলো বলল এভাবে নিচে বিছানা দেখলে মানুষ কি ভাববে তাই যান আপনি এখন বিছানায় শুয়ে পড়েন নিমের কথা শুনে আমি উঠে আর না শুয়ে আমিও ফ্রেশ চলে গেলাম ফ্রেশ হয়ে এসে মিমকে বললাম আচ্ছা আপনি তো রাফির সাথে চলে যাবেন কিন্তু যে কদিন আমাদের বাসায় আছেন সেই কদিনে যেন কেউ বুঝতে না পারে আমাদের মাঝে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক নেই প্লিজ আমার এই অনুরোধটুকু রাখুন নিম আমার কথা শুনে কিছুক্ষণ ভাবল তারপর বলল হ্যাঁ ঠিক আছে আপনার জন্য আমি এটুকু করতেই পারি আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমি মিমকে ধন্যবাদ দিয়ে চলে গেলাম তারপর বিয়ে সব আনুষ্ঠানিকতা শেষ করে নিজের বাসায় আসলাম আমি আর মিম তারপর একদিন রাতে মিম হঠাৎ করেই আমাকে জিজ্ঞাসা করলো আচ্ছা আমাদের ডিভোর্সের কি খবর মানে আমরা কোন দিন একে অপরকে ডিভোর্স দেব সেটা এখন আর সম্ভব না কম করে হলেও ছয় মাস অপেক্ষা করতে হবে এর আগে ডিভোর্স অসম্ভব ব্যাপার কথা শুনে হয়ে গেল। আর এই কি হবে? সেটা আপনি ভালো জানেন তবে আপনি চাইলে রাফির সাথে চলে যেতে পারেন ছয় মাস পর না হয় আমি আপনাকে ডিভোর্স দিয়ে দিব সেটাই ভালো হবে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমি আর কিছু না বলে নিচে বিছানা করে ঘুমিয়ে পড়ি আর মিমও মনে হয় ঘুমিয়ে পড়েছিল পরের দিন সকালে আবার মিমের ডাক এই গিয়ে আমি আর কিছু না বলে বিছানায় শুয়ে পড়লাম আর মিমকে দেখলাম আমার বিছানা গোছাচ্ছে মেয়েটাকে দেখতে ভালোই লাগছিল একদম একটা লক্ষ্মী বউ কিন্তু সে তো আমার বউ না সে অন্য কারো বউ জিয়ে এই কথা মনে আসতেই আবার মনটা খারাপ হয়ে গেল তাই আর শুয়ে না থেকে ফ্রেশ হয়ে অফিসের জন্য রেডি হব তখনই আম্মু বলল কি ব্যাপার সোহেল বাবা তুমি না বেশ কয়েকদিনের জন্য ছুটি নিয়েছিলে আমি বললাম আম্মু অফিসের কাজে প্রচুর চাপ তাই বস আমাকে যত তাড়াতাড়ি পারে অফিসে যেতে বলেছে তাই অফিস যাচ্ছি তুমি তোমার বোমার খেয়াল রেখো আমি গেলাম এই বলে আমি অফিসে চলে গেলাম অফিসে যাবার সাথে সাথে সব রা আমাকে ঘিরে বিয়ে ধরল পেলেন হম অনেক ভালোবাসা পেয়েছি বউ আমাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখছে কিন্তু বউ আমাকে কেমন ভালোবাসা দিচ্ছে সেটা তো শুধু আমিই জানি অনেক কষ্ট হচ্ছিল কলিকদের কথা শুনে কিন্তু আমি চুপচাপ সব শুনে গেলাম কারণ আমার তো আর করার কিছুই নাই সারাদিন কাজ করে বাসায় আসলাম আসার পর আমার হাতে ব্যাগ দিয়ে আমি চলে গেলাম। মিমের কথা একবার জিজ্ঞেস করলাম না কি লাভ জিজ্ঞেস করে সে তো আমার না সে তো অন্য কারো আমানত যতদিন আমার কাছে আছে ততদিন যেন ভালোভাবে থাকতে পারে এটা দেখাই আমার দায়িত্ব তো ফ্রেশ হয়ে এসে আমি খেতে বসলাম আম্মু বলল বাবা সোহেল প্রথম প্রথম একটু এরকম হবেই দেখবে পরে সব ঠিক হয়ে যাবে আমি বললাম ঠিক হলেই ভালো আম্মু বলল ঠিক হয়ে যাবে চিন্তা করো না আমি খাওয়া শেষ করে রুমে আসলাম দেখে মিম শুয়ে আছে তাই আর কিছু না বলে বিছানা করে শুতে যাব মিম বলল আমাদের ডিভোর্সের ব্যাপারটা সেদিন না বললাম ছয় মাস লাগবে ও ঠিকই তো আচ্ছা আপনি ঘুমান ওকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়লাম হঠাৎ রাত করে খেয়াল করলাম মিম কার সাথে যেন ফোনে কথা বলছে আমি ভাবলাম এত রাতে আর কার সাথে কথা বলবে রাফির সাথে হয়তো কথা বলছে আমি সেই দিকে আর নজর না দিয়ে ঘুমিয়ে পড়লাম সকালে যথারীতি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে অফিসে চলে গেলাম রাত করে বাসায় ফিরলাম বাসায় এসে খেতে বসলাম আম্মু আজ খাবারটা কেমন জানি অন্যরকম লাগছে আম্মু বলল আজ মেম সব রান্না করেছে আমাকে তো রান্নাঘরে ঢুকতেই দেয় নাই মেয়েটা অনেক ভালো রে আমি মনে মনে ভাবলাম যাক তাহলে মেয়েটা আমার কথা রেখেছে আমিও এটা ভেবেই খুশি হলাম যে আমার নিজের বউয়ের হাতে রান্না খেতে পেরে কিন্তু আমার বউ বলে ভুল করে ফেললাম সে তো রাফির বউ রাতে রুমে প্রবেশ করলাম করা সেই ডিভোর্স নিয়ে প্রশ্ন করলো মেজাজটা গেল খারাপ হয়ে ছুটে গিয়ে মিমের গালে ঠাস ঠাস করে কয়েকটা চর মারলাম আর বললাম ওই তোরে তো বলেছি ছয় মাস লাগবে তোর কান্দে কথা যায় নাই নাকি এত যদি রাফির জন্য পাগল তাহলে পালিয়ে যেতে এই বলে রুম থেকে বেরিয়ে ছাদে আসলাম মনটা ভালো নেই মেমকে মারা কি ঠিক হয়েছে হুম, ঠিকই হয়েছে প্রতিদিন এক কথা শুনতে কার ভালো লাগে আমি সেদিন আমার রুমে যাই নাই কেমন জানি লজ্জা করছিল নিজের রুমে যেতেই তাই সেদিন ছাদে রাত কাটালাম পরের দিন সকালে ফ্রেশ হয়ে অফিসে চলে গেলাম হঠাৎ আম্মুর ফোন থেকে কল আসল আম্মু বলল বাবা বোমা মন খারাপ করে বসে আছে কিছু হয়েছে আমি বললাম না আম্মু তেমন কিছু না আম্মু বলল বাবা আমি বলি কি তুই আজ বোমাকে নিয়ে একটু ঘুরে আয় আমি বললাম কিন্তু আম্মু আমার কথা শুনে আম্মু বলল কোনো কিন্তু নয় তুই এখনই বাসায় আয় আমি বৌমাকে বলছি তুই তাকে নিয়ে ঘুরতে যাবি আমি আর কিছু বললাম না বসের কাছ থেকে ছুটি নিয়ে বাসায় চলে গেলাম গিয়ে দেখি মিম রেডি হয়ে বসে আছে হয়তো কথাটা ফেলতে পারে নাই আমি আর মিম একসাথে বেরিয়ে পড়লাম কিন্তু কেউ কোনো কথা বললাম না আমি বললাম আই এম সরি সেদিন নিজেকে ঠিক রাখতে পারি নাই তাই ঠিক আছে আর কোনো কথা না বলে আমরা শপিং মলের ভেতর ঘোরাঘুরি করছি কিন্তু হঠাৎ করেই মিম দাঁড়িয়ে পড়ল আমি জিজ্ঞেস করলাম কি হলো দাঁড়ালেন যে মিম একটি ছেলেকে দেখিয়ে দিয়ে বলল এই সেই রাফি কিন্তু এই কি রাফির সাথে ঘনিষ্ঠভাবে অন্য একটি মেয়ে ঘুরে বেড়াচ্ছে মিম কান্না শুরু করে দিয়েছে দেখুন আমি যদি গিয়ে জিজ্ঞেস করি তাহলে রাফি সত্যিটা নাও বলতে পারে তাই যদি আপনি গিয়ে জিজ্ঞেস করতেন মেয়েটাকে অনেক ভালো হতো তারপর আমি গিয়ে মেয়েটার গায়ের সাথে ইচ্ছে করে ধাক্কা খেলাম সাথে সাথে রাফি বলে উঠল ওই মিয়া দেখে চলতে পারে না আমি বললাম আজব মেয়েটার সাথে ধাক্কা খেয়েছে মেয়েটা কিছু বলছে না আপনি বলছেন কেন রাফি বলল আমি মেয়েটার স্বামী তাই আমার স্ত্রীর ভালো মন্দ সব নজর রাখা আমার দায়িত্ব আমি বললাম তা কতদিন হলো বিয়ে করেছেন দেখে তো মনে হচ্ছে না আপনারা স্বামী স্ত্রী রাফি বলল তিন বছর হলো বিয়ে করেছে আমি তো রাফির কথা শুনে রীতিমতো অবাক হয়ে গেলাম যে ছেলে অন্য একটা মেয়ের সাথে বিয়ে করেছে তিন বছর আগে সেই ছেলে কি করে পারে অন্য একটা রিলেশনে জড়াতে সব ভাবার মধ্যেই মেম কোথায় থেকে জন্য এসে রাফিকে চর মারছে আর বলছে তুই আমার সাথে কেন এমন করলি তুই আমার জীবন নিয়ে কেন চিনিমিনি করলি আমি তোর কি এমন ক্ষতি করেছিলাম এই সবকিছু মার্কেটে সবাই দেখছিল মেম আরেকটা চর যাবে তখনই রাফি মেমকে চর মেরে দিল সাথে সাথে কেন জানাই নাম আجب ভাবে আমি বলে উঠলাম ওই তুই আমার স্ত্রীকে মারলি কেন এই বলে দিলাম রাফি নাক বরাবর একটা ঘুষি আর একটা মারতে যাব ঠিক তখনই মেমা আমাকে থামিয়ে দিয়ে বলল চলো এখান থেকে এই সব লোকেদের সাথে কথা বলার থেকে নালাই ভালো তারপর আমরা বাসায় চলে আসি বাসায় আসার পর মিম কান্না করছিল আমি কিছু বলি নাই কারণ কারণ কান্না করলে মানুষের মন অনেক হালকা হয় তাই কিছু না বলে আমি খেতে চলে গেলাম কিন্তু মিম তখনও খেতে আসে নাই আমি বুঝতে পারছিলাম ব্যাপারটা তাই আম্মুকে বলে আমি মিমের জন্য খাবার নিয়ে ওপরে গেলাম কিন্তু গিয়ে দেখি দরজা বন্ধ আমি তো চিন্তায় পড়ে গেলাম তাই অনেক ডাকাটাকি করলাম কিন্তু মিম সাড়া দিল না আমার চিন্তা বেড়ে গেল তাই দরজা ভেঙে ফেললাম ভাঙ্গার পর আমি যা দেখলাম মিম ফ্যানের সাথে ঝুলছে আমি তাড়াতাড়ি মিমকে নিচে নামিয়ে কোশিয়ে কয়েকটা চর মারলাম পরে বললাম কি করতে যাচ্ছিলেন মিম অনেক কান্না করল আর বলল আমি এই জীবন রাখতে চাই না আমাকে প্লিজ মরে যেতে দিন আবার কষিয়ে কয়েকটা চর বসিয়ে দিলাম তারপর বললাম কার জন্য মরতে চান যে আপনাকে ভালোই বাসনায় দিন তার জন্য যে কোনো দিন আপনাকে ভালোবাসে নাই তার জন্য কেন নিজেকে কষ্ট দিবেন কেন নিজেকে শেষ করবেন এরকম আরো নানান ভাবে মিমকে বোঝালাম মিম সব বুঝে নিজেকে সামনে নিল কিন্তু মিম সময় মতো কিছু খায় না দিন যত যেতে থাকলো মিমের মধ্যে পাগলামি বাসা বাঁধতে থাকে এক সময় মিমের এরকম অবস্থা হলো যে যখন পাগলামি শুরু হয় তখন সামনে যা পাই তাই ভাঙে তাই আমি মিমকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম ডাক্তার কিছু পরীক্ষা নিরীক্ষা করে আমাকে বলল যে মিমের উপর দিয়ে প্রচুর মানসিক চাপ যাচ্ছে তাই যেন মিমের অবস্থা খারাপের দিকে যাচ্ছে তাই যেন মিমের ওপর আর মানসিক চাপ না পড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে আর সব সময় যেন অবঞ্জব হাসি খুশি থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে ডাক্তারের কাছ থেকে আসার পর শুরু হলো আমার নতুন একটি কাজ সেটি হলো মিমকে সুস্থ করে তোলা সেদিনের পর থেকে আমি মিমের খুব কাছাকাছি চলে আসি সব সময় মিমকে টাইম দেই। একদিন রাতে মিম আমাকে বলল যে একের সাথে ভয় করছে তাই আমাকে মিমের সাথে শুতে হবে আমি বললাম না থাক তখনই মিম বাচ্চা মেয়েদের মতো কাঁদতে শুরু করে দিয়েছে তাই আমি আর কিছু না বলে মিমের সাথে গিয়ে শুয়ে পড়লাম কিন্তু কিছুক্ষণ পর মিম আমাকে জড়িয়ে ধরলো আমার যে তখন কত ভালো লেগেছিল আমি বলে বোঝাতে পারবো না জীবনে প্রথম কোনো নারী আমাকে এভাবে জড়িয়ে ধরল। তাও আবার আমার নিজের বিয়ে করা বউ তাই আমিও মেমকে বুকের মাঝে নিয়ে নিলাম মিমও আমার বুকের মাঝে মাথা গুঁজে দিল আমার তখন আরো ভালো লেগেছিল কিন্তু মন খারাপ হলো এটা ভেবে যে মেম এখন নিজের কন্ট্রোলে নাই সে এখন একজন মানসিক রোগী এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছিলাম সকালে ঘুম ভাঙে মিমের কান্না করার আওয়াজ শোনে তাই আমি বললাম আমি এখন মেমকে তুমি করে বলি কি হলো

হুম সত্যি তুমি রেডি থেকো এই বলে ফ্রেশ হয়ে আমি অফিসে চলে গেলাম অফিসের বস আমার বইয়ের ব্যাপারটা জানে তাই বলার সাথে সাথে ছুটি পেয়ে গেলাম আমি বিকেলে বাসায় এসে দেখি মেয়েটা বাচ্চাদের মতো সে যে বসে আছে আমার তো খুব হাসি পাচ্ছিল মেমকে ওই অবস্থায় দেখে আম্মু আব্বু ভাবি সবাই হাসছে আমি বললাম মিম এভাবে সেজেছ কেন এমন সময় ভাবি বলে উঠল আমি কখন থেকে চলো তোমাকে আমি মিমকে বললাম আমার সাথে ঘরে চলো মিমকে নিয়ে ঘরে এসে মিমকে ভালো করে সাজিয়ে দুজন বের হলাম মেয়েটা তখন ভালোই আচরণ করছিল একদম পাগলামি করছিল না মিমকে নিয়ে সারা শহর ঘুরে বেড়ালাম সন্ধ্যার সময় বাসায় আসলাম এসে মিম কে চেঞ্জ করতে বলে আমি নিচে বসে রইলাম কিছুক্ষণ পর মেম এসে আমার পাশে বসল আমি বললাম কেমন লাগলো ঘুরতে দারুণ লেগেছে আমরা প্রতিদিন ঘুরতে বের হব আমি আর কিছু বললাম না কারণ জানি যদি না বলি মেয়েটা আবার কান্না শুরু করে দেবে তারপর সবার সাথে খাবার খেয়ে শুতে গেলাম মিম আবার তার সাথে শুতে বলল আমি আর কিছু না বলে মিমের সাথে শুয়ে পড়লাম মেয়েটা আমাকে জড়িয়ে ধরে শুয়ে আছে বেশ ভালোই লাগে আমার প্রতিদিন মিমের সাথে ঘোরা মিমের সাথে সময় কাটাতে কাটাতে আমি মিমকে অনেক ভালোবেসে ফেলি এভাবে দিনের পর দিন মিমের প্রতি আমি অনেক দুর্বল হয়ে পড়ি দিন যত যেতে লাগলো মিমের মানসিক অবস্থা তত ভালো হতে লাগলো কিন্তু আমার থেকে দূরে গেল না ছয় মাস পর মিম প্রায় সুস্থ হয়ে গেছে এখন মিম আগের মতো আমার সাথে আর না আমাকে আবার রাতে করে শুতে হয় অনেক কষ্ট হয় তাও আমি কিছু বলি নাই কারণ মিম এখনো ওর অধিকার আমাকে দেয় নাই কিন্তু মিম আব্বু আম্মু ভাইয়া ভাবি সবার চোখের মনি হয়ে গেছে সবাই এখন মিমকে ভালোবাসে আর আমাকে ভালোবাসার জন্য কেউ নাই এভাবে চলছে দিনগুলো মিম আবার আমার সাথে মিশতে শুরু করে দিয়েছে এখন মিম আর আমি একে অপরকে তুমি করে বলি মিম এখন আমার খোঁজ খবর নাই কিন্তু এখনো ওর একেবারে কাছে যাবার সুযোগ দেয় নাই তারপরে একদিন অফিস থেকে এসে দেখি মিম চুপচাপ দাঁড়িয়ে আছে আমিও কি যেন কি মনে করে মিমকে জড়িয়ে ধরি সাথে সাথে কতগুলো চর খেলাম আর মিম বলতে শুরু করলো ওই তুই কোন দিকে আমাকে জড়িয়ে ধরলি তোর কাছে আমি একটা জিনিস চেয়েছিলাম তুই শুধু বলেছিলি ছয় মাস পর ছয় মাস গিয়ে সাত মাস হতে চললো তাও তুই আমাকে ডিভোর্স দিলি না কালকে আমাকে ডিভোর্স দিবি আমি আর তোর সাথে থাকতে চাই না এই বলে মিম আমাকে রেখে চলে গেল আমার প্রচুর কষ্ট হচ্ছিল কারণ আমি মিমকে নিজের থেকে বেশি ভালোবেসে ফেলেছি নিজেকে খুব অসহায় মনে হচ্ছে কিন্তু আমারই দোষ সত্যি তো আমি কোন অধিকারে মিমকে জড়িয়ে ধরতে গেলাম আর আমি তো ভুলে গিয়েছিলাম মিম আমার কাছ থেকে মুক্তি চাচ্ছে না কালকেই উকিলের কাছে যাব পরের দিন সকালে মিমকে সারা বাড়ি খুঁজেও কোথাও পেলাম না আম্মুকে জিজ্ঞেস করলাম মিম কোথায় আম্মু বলল মিম কি আজ সকালে ওর বাবার বাসায় চলে গেছে আমি আর কিছু জিজ্ঞাসা করে বাসা থেকে বের হয়ে কাছে গেলাম যাবার পর আমি উকিলের কাছ থেকে কাগজপত্র নিয়ে সেখানে আমার সাক্ষত দিয়ে বাসায় পাঠিয়ে দিলাম অফিসে বসে কাজ করছি ঠিক সে সময় মিমের আম্মু মানে আমার শাশুড়ি মা আমাকে ফোন করেছে আমি কল রিসিভ করে সালাম দিলাম শাশুড়ি আম্মা সালামের উত্তর দিয়ে বললো বাবা তুমি কোথায় আমি বললাম আম্মা, আমি তো অফিসে কেন কিছু হয়েছে নাকি মিম ঠিক আছে তো আম্মা বলল মিম আবার পাগলের মতো আচরণ করছে আমরা থামাতে পারছি না তুমি একমাত্র মিমকে থামাতে পারবে মিম তো সবকিছু ভেঙে একাকার করে ফেলছে বাবা তানভীর তুমি তাড়াতাড়ি আমাদের বাসায় চলে এসো আমি বললাম আচ্ছা আমি আসতেছি আবার চিন্তায় পড়ে গেলাম মিম তো কালো ঠিক ছিল আবার কি হলো না তাড়াতাড়ি মিমের কাছে যেতে হবে তাই বসেট থেকে ছুটি নিয়ে মিমদের বাসায় গেলাম গিয়ে সোজা মিমের রুমে প্রবেশ করলাম দেখি সারা ঘর এলোমেলো মেঝেতে পড়ে আছে ভাঙ্গা অনেক বস্তু আর দেখি মিম ওপর হয়ে শুয়ে কান্না করছে আমি মিমের কাছে যাবার সময় পায়ে কিছু একটা বাদ দাও আমি সেদিকে নজর না দিয়ে বললাম কি হয়েছে তোমার আবার শুরু করছো কেন মিম আমার কথা শুনে ঘুরে আমার দিকে তাকালো তারপর ঝড়ের এসে জড়িয়ে আমি মিমের এরকম আচরণে সামলে নিয়ে আবার জিজ্ঞেস করলাম কি হয়েছে তোমার তুমি আমার কাছে কেন ডিভোর্স লেটার পাঠালে আমি থাকতে পারবো না তোমার ছাড়া কিন্তু তুমি তো কাল আমাকে ডিভোর্স দিতে বলেছিলে আসলে আমার মাথা ঠিক ছিল না আমার পুরনো দিনের কথাগুলো মনে পড়ে গিয়েছিল তাই আমি রাগের মাথায় তোমাকে কথাগুলো বলে ফেলেছিলাম আমাকে মাফ করে দাও আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি আমিও তোমাকে অনেক ভালোবাসি মিম হঠাৎ বলে উঠল এই তোমার পা দিয়ে রক্ত পড়ছে কেন ও ভুলে গেছিলাম বয়ের ভালোবাসা পেয়ে কি জানো ফুটেছিল পায়ে মিম আমাকে নিয়ে খাটে বসিয়ে দিল পরে দেখলাম বেশ অনেকটাই কেটে গেছে মিম স্যাবলন দিয়ে ভালো করে কাটা জায়গাটা পরিষ্কার করে দিচ্ছে আমি বললাম কি ব্যাপার এত আদর আবার অন্য কারো কাছে দিয়ে আসতে হবে নাকি এই কথা বলতে দেরি মিম আমার শার্টের কলারটা ধরতে দেরি করে নাই কলার ধরে বলল আমি আমার স্বামীর সেবা করছি আর আমি কোনোদিন আমার স্বামীকে ছেড়ে কোথাও যাব না আমিও যেতে দেব না কিন্তু এই স্বামী যে একটু ববের আদর খেতে ইচ্ছে করছে দাও না একটু আদর করে যা দুষ্টু দুষ্টুমির কি দেখেছো এই বলে মিমকে নিজের কাছে টেনে নিলাম তারপর যা হলো সেটা ইতিহাস আমাদের এই গল্পটি এই পর্যন্তই পুরো গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না দেখা হবে আবার নতুন কোনো গল্পের সাথে সে পর্যন্ত